Salman একটা সেলফি।
তোমরা আফারে ভিডিও করো গা, আফার তো শরম করে।
আমার শরম করে।
कौन है ये लोग?
সোশ্যাল মিডিয়াতে এসে আপনি ভুলও যদি ভিডিও দেখা শুরু করেন তাহলে কোনটা দামড়ির ভিডিও আর কোনটা দামড়ার ভিডিও সেই অঙ্ক মিলিতে গেলে আপনি কইবেন
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে।
সমস্যা নাই, আজকে সবার অঙ্ক আমি মিলিয়ে দিমু।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আজকে এমন এক শয়তানের বাচ্চারা ধইরা লয়েছি যার টুনটুনি থাকা সত্ত্বেও সে দাবি করে তার টুনটুনি নাই। আজকে হয়তো টুনটুনি থাকবে না, টান দিয়ে সিরালা। তো ভিডিওটি দেখতে থাকেন আর ভরপুর মজা নিতে থাকেন। এই ভিডিওটি বানানো হয়েছে সম্পূর্ণ বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার এন্ড আপুরা, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা।
तो चलिए शुरू करते हैं।
মাইকে হালার ফালার তামসাটা দেখেন, ফাঁসাটা ঝুলাই কিভাবে।
কি সুন্দর।
আপনাকে এলাকায় কেউ যদি আপাদা থাকে যে কয়েক বছর ফাওদো না, সেই আপাদা ফাওড়া দিয়ে ওর গাড়িটা বাসে একটা লাত্তি মারেন।
মার কোকসার মধ্যে মার, মাইরা ভালা মাইরা ভালা।
আফাদা ফাও দিয়ে অগ হোগা ফাড়া লাত্তি মারমু কি জন্য জানেন? কারণ দোয়া ফাও দিয়ে লাত্তি মারলে দোয়া ফাওয়ার অসম্মানই করা হবে।
ও ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
নেটওয়ার্কের বাইরে হালাইতে।
মার্বলের সম্বন্ধে গুগলে সার্চ দিয়েছিলাম, মানে একটা মার্বলের দাম কয়টা হইতে পারে, মানে একটা বিসির দাম কয়টা হইতে পারে। গুগলে আসছে ষাট লাখ টাকা। তা ভাই তুই ষাট লাখ টাকা থেকে বঞ্চিত হইলি, তুই এক চকির এক কোনায় যায় আর শুয়া থাক।
এখন নাকের পানি আর চোখের পানি।
অগলাইন বিসিএস পাবলিক যে বাংলাদেশে এত পরিমাণ বাড়ছে যা আপনি বনানী থেকে গুলশান গেলে বুঝতে পারবেন আপনার পকেটের অর্ধেক টাকা নাই, তারা ডোজ মেরে নিয়ে গেছে।
मजा आया।
এসব দাম রাখ তার দামগুলারে কোন গোতালের নাড়া দিয়া ফেলে সেটা আল্লাহই ভালো জানে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক হলে ফলো করবেন, আর হ্যাঁ ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।